আজকে মুড়ি বাটি দেওয়া হবে সাড়ে আটটায়। যদি কেউ মুড়ি বাটিতে অ্যাটেন্ড করতে চান তাহলে স্কুল মোড় স্টুডেন্ট এলএসে আসতে পারেন। সেই ঝাল আর মুড়ি পাটিটা দেব আটটা তিরিশ মিনিটে, যদি কেউ খাইতে চান তাহলে শেয়ার মারো।
শেয়ার মার।
মুড়ি পাটি দেবো আটটা তিরিশ মিনিটে। যদি কেউ আমাদের মুড়ি পাটিতে অ্যাড হতে চান তাহলে স্কুল মোড় স্টুডেন্ট এলএসে আসতে পারেন। নিয়মিত প্রতিদিনে ঠান্ডার দিনে মুড়ি বাটি দেওয়া হচ্ছে, সেই ঝাল। অনেকেই আছেন যে মুড়ি ঝাল মুড়ি পছন্দ করেন, তাদের জন্য বলতেছি।
হুম
আসলে আমার কাছেও ভালো লাগে।
হুম হুম
এখানে মোটামুটি সবাই ঝালমুড়ি পছন্দ করে। আপনাদেরকেও বলা হচ্ছে যদি কেউ আসেন তাহলে একটু আগাম আসবেন।
যদি কেউ আসে না তাড়াতাড়ি আসতে হবে।
সেই রকমের একটা ঝালমুড়ি দিব, মানে পার্টি দেওয়া হবে ভরপুর কড়া ঝাল।
কড়া ঝাল হবে।
হাফ কেজি মুড়ির মধ্যে দেখা যাচ্ছে যে হাফ কেজি মুড়ি মরিচ পড়ে, হাফ কেজি পেঁয়াজ,
প্রত্যেকটা মুড়ি মুড়ি প্রত্যেকটা মুড়ির সাথে প্রত্যেকটা মরিচ থাকবে।
হ্যাঁ,
মানে ঝাল বলতে সেই চড়া ঝাল।
শুষাবেন আর খাবেন।
হ্যাঁ, মানে এক মুঠ মুড়ি আর হলে এক গ্লাস পানি,
হুম।
সেই ঝাল।
এটা সজীব কালকে এওড়া করে ঢুকিস রে বোতলটা
বোতল
আবার আপনারা বলবেন যে মুড়ি শেষে ডাক
পানি।
রানিতে তো পানি খাইলি
দেয়, এই জন্য আগাম বললাম আজ।
ওই জায়গা
যদি আপনারা কেউ খাইতে চান তাহলে
কোন জায়গা
দোকানের মধ্যে।
যায় নাই।
আমার এই মুড়ি বাড়িতে অ্যাটেন্ড হতে পারেন। এখন বাজে এখন বাজে ছয়টা সাতচল্লিশ মিনিট। আমরা মুড়ি পার্টিটা দিব জাস্ট আটটা তিরিশ মিনিটে।
এই জন্য আগাম বলতেছি আজ যে, আর আজকে সবার বদ্ধ দিন, আশেপাশে যারা আছেন যদি আপনাদের ঝালমুড়ি খাইতে খুব ভালো মানে ভালোবাসেন তাহলে চলে আসেন আমাদের স্কুল মোড় স্টুডেন্ট এলএসে, সেই ঝাল হবে।
ভালো করে লেকচার দে, ভালো করে লেকচার দে।
আর যদি খাইতে চান তাহলে একটু আগে আসতে হবে, আটটা তিরিশ মিনিট আগে আসতে হবে। চলে আসেন।
খাওয়ার সময় সবাইকেই সাক্ষাৎকার দিতে হবে।
জি, এই শীতকালে ঝালমুড়ি খাইতে খুব ভালো লাগে এবং কাদেরকে মানে কারা কারা পছন্দ করেন তাদেরকে বলতে, মানে যারা ঝালমুড়ি খুব পছন্দ করেন তাদেরকে বলতেছি চলে আসেন স্কুল মোড় স্টুডেন্ট এলএসে।
Gmail dot com
এটা কি ফ্রি খাওয়াবেন না টাকা
না, ফ্রি বলতে যারা খাইতে চায় ফ্রি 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 বলতে ফ্রি হবে, মানে একটু আগে
এটা ফ্রি হবে না,
মানে
আসতে হবে।
কারণ কিছু ইনভেস্ট করতে হবে,
টেস্ট করার জন্য ফ্রি। হুম, মানে কেমন হয়েছে এই জিনিস?
মানে কিছু টাকা ইনভেস্ট।
আমরা মুড়ি বাটিটা দিতে যাচ্ছি জাস্ট আটটা তিরিশ মিনিটে। যদি আপনাদের কেউ মানে মুড়ি ঝালমুড়ি পছন্দ করে থাকেন তাহলে তাড়াতাড়ি চলে আসেন আমাদের স্কুল মোড় স্টুডেন্ট এলএসে।
আসতে চান তাহলে হাত পা ধুয়ে
আর মজা আড্ডা হবে, মজা হবে, সব কিছু হবে,
Gmail dot com.
Live হবে।
লাইভ হবে,
শো হবে।
মানে সেই ধরনের একটা মানে মজা।
খাবারের সময় প্রত্যেকটা লোকের আলাদা আলাদা সাক্ষাৎকারের ব্যবস্থা আছে।
আবার আমরা নিয়মিত মানে খাওয়ার সময় আটজন বা সাতজন এরম মানে পার্টি দিয়েই থাকি, প্রতিদিনই খাই। কোনোদিন দেখা যাচ্ছে নয়টার সময় পার্টি দেই, কোনোদিন সাড়ে নয়টায় দেই, কোনোদিন এমন তৈরি হতে হতে দশটাও বাজে। কিন্তু আজকে একটু টাইমটা আগাম নিচ্ছি যে লাইফে আসছি, সবাই বলে আমরা নাকি খেয়ে দিয়ে মানে তাদেরকে ডাকা হয়, এই জন্য আগাম বললাম যে আটটা তিরিশ মিনিটে মুড়ি পাটি দিব। যারা মুড়ি ঝালমুড়ি খাইতে পছন্দ করেন তাদের তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
একেবারে কড়া ঝাল, সবসময় এটা বলবেন আগে।
একদম কড়া ঝাল, ঝাল আর ঝাল, সরিষার তেল, চানাচুর, মুড়ি, মানে এগুলো দিয়ে এমন ঝাল হবে যা একেবারে সুস্বাদু।
হুম।
চলে আসেন, আমাদের অতিথি অলরেডি আমাদের একজন অতিথি চলে আসছে,
মুড়ি সুস্বাদু হতেই হবে।
হুম, বাটকান দেন।
মুড়ি খাওয়ার জন্য অলরেডি চলে আসছে।
যারা যারা খাইতে ইচ্ছুক তারা কমেন্ট করুন।
ভাই আমি মুড়ি খান না।
কি ঝালমুড়ি? ঝালমুড়ি
চালাই।
ঝালমুড়িতে যারা অংশগ্রহণ করবে তারা কমেন্ট করুন,
আর যারা অংশগ্রহণ করবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করতে হবে, দিয়ে চলে আসেন।
কমেন্ট করতে হবে।
ঠিক আছে, পরবর্তী আমরা আসতেছি একেবারে ঝালমুড়ি রেডি করে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দেখা যাক আজকে আগেই লাইভ ছেড়ে দিছে ঝালমুড়ি, সেই ঝাল, সেই কড়া ঝাল।
লাইভটা শেয়ার করেন না, সেই ঝাল হবে অলরেডি।
ঠিক আছে, আগে ভাগে কোয়া ভালো, ওরা এসে কোনো খাবার পান না, খাসটা মতো দিছে।
না আসলে অনেকে বলে আমরা নাকি মানে খেয়ে দিয়ে নাকি লাইফে মানে দেই, এখন এই জন্য আগাম আসা যে এখন বাজে সময় উম পাঁচটা একান্ন, ছয়টা একান্ন। আমরা অলরেডি মুড়ি পাটি দেব আটটা তিরিশ মিনিটে। যদি আপনারা কেউ খাইতে চান তাহলে স্কুল মোড় স্টুডেন্ট এলএসে আসতে পারেন। আর অবশ্যই যারা আসবেন লাইভটা যারা দেখতেছেন তাদের তারা এই লাইভটা শেয়ার করে দিবেন, যেন অন্যরা দেখতে পারে বা আসতে পারে। আর বিশেষ করে লাইক কমেন্ট করে যান, আমরা দেখতে পারবো কে কে আছেন।
এটা কোন জাতের পাগল, এটা আল্লাহ ভালো হ্যাঁ কি পাগল
ফাহিম আহমেদ অবশ্যই মুড়ি পাটির জন্য মানে সেই রকম একটা ঝাল বানাবো আজকে।
হুম, আজকে লোক হবে আশা করা যায়, লাইভ আছে না,
আজকে না আজকে আজকে মোটামুটি আজকে লোক আসবে
আজকে লোক আসবে। হ্যাঁ,
মোটামুটি। আমরা খাচ্ছি মানে আট নয় জন করে খাই প্রতিদিনে, তাই না?
হুম,
আজকে মোটামুটি লোক হবে,
পঁচিশ থেকে তিরিশ জন আজকে
মোটামুটি আজকে বারো থেকে পনেরো জন লোক হতে পারে।
ও ভেতরে মারিস তো,
আমাদের ঝালমুড়ি আনার জন্য বাজারে পাঠিয়ে দিছি,
পাঁচ কেজি মুড়ি মুড়ি অর্ডার দেওয়া হয়েছে।
এটা শুতে হয় না।
অনেক কিছু দিয়েই তৈরি।
হ্যাঁ,
রোহন ভাই, এটা শুতে কই এটা?
কারণ কমসে কম আধা কেজি পেঁয়াজ থাকবো, এক পোয়া মরিচ থাকবো।
হুম, অবশ্যই মরিচটা বেশি থাকবে।
কথা ক্লিয়ার করা ভালো, সেই ঝাল হবে।
আবার কেউ কেউ মরিচটা বেছে নিয়ে বাসা নিয়ে যায়, যা ডিম ভাজি খায়। এরকম যদি আপনাদের কেউ মানে ঝাল কম খাইতে চান তাহলে মরিচটা করে বাছি বাছি বাসায় নিয়ে যায় আপনার ডিম ভাজি খেতে পারবেন।
হুম,
আর নাহলে এখানেই ঝাল খেতে পারবেন, সমস্যা নেই। আর এই সাথে একটা পলি নিয়ে আসলে ভালো হবে।
কারণ আমাদের এখানে দুজন ঝালখোর আছে, বুঝছেন?
দেখ।
আমাদের এখানে দুজন ঝালখোর আছে যে ঝাল খেয়ে কথা বলে না।
ঝাল ঝাল বেশি ঝাল খেলে মানে একটু জল আসবে চোখ দিয়ে, এটা স্বাভাবিক।
হুম, ওই সময় লাইভে আবার কথা বলা লাগবে সাক্ষাৎকারে।
হ্যাঁ, একটু ঝাল খাইলেই চোখ দিয়ে পানি আসবে, স্বাভাবিক এটা।
কালকে মুকুল ভাই তো লাল হয়ে গেছে ঝাল খায়া।
এমনি তো লাল, আমি লাল হয়ে গেছে।
হ্যাঁ
এমনি তো লাল, আমি ইয়ে হয়েছে না, ঠান্ডা আসলে খুব লাল হয়ে গেছে।
না না, এমনি লাল আবার মুড়ি খেতে।